আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ঈদের পর কাজের তো শেষ নাই। আমার তো ভাই আর কি বলবো, কাজ করতে করতে জীবনটাই শেষ। ওই যে বললাম দশ দিন ছুটিতে গেছে, এখন প্রতিদিনই কাজ করতে হয়। ঘরের কাজ করবো সেটা ঠিক আছে, আমরা করি, আমরা হয়তো একটু রান্না বান্না আগায় জাগায় এরা করে দিই, একদম পুরো কাজ করা তো আমার মানে পারি না, যেটা মিথ্যা কথা বলে তো লাভ নাই। পুরো কাজ, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, তারপরে রান্না বান্না, থালা বাসন ধোয়া, একদম এ টু জেড। একটা মানে একটা সময় কি করা মানে করার যেটা করতে থাকতে সেটা কিন্তু সমস্যা হয় না, করা যায়। কিন্তু হঠাৎ করে মানে বা আগে যেমন মাঝে মাঝে সবসময় রান্নাটা করি, কিন্তু ওই যে এখন একেবারে একসাথে সব কাজ করতে হয়, ওই জন্য ওটা হয় না। যতই যা করি না কেন সবার বাসায় কম বেশি লোক আছে, তো আগে জায়গায় দেয়, একটু আগে দেয়, সবকিছু গুছিয়ে গাছিয়ে দেয়, তারপর করে। একেবারে পুরোটা কেউই করতে পারে না। তো আমার বাসায় এখন সবাই ছুটিতে গেছে, তো বুঝতেই পারেন ভাই কি অবস্থা। আগে তো একটু উঠে টুটে একটু মোবাইল টোবাইল দেখতাম, এখন আর মোবাইল দেখারও সময় পাই না, টাইম মতো ভিডিও ছাড়ারও সময় পাই না। তো এই ভাবি যে এত কষ্ট করে যখন কাজগুলোই করি, এইগুলোই ভিডিও করি, এগুলো একটু আপনাদের মাঝে ছাড়ি, এখন আর নতুন করে কই ভিডিও পাবো। তো যাই হোক, এখন রান্না বান্নার জন্য একটু পেঁয়াজ রসুন এগুলো কেটে নিচ্ছি। তো এগুলো আবার তো বটি টুটে এগুলো দেখানো যায় না ফেসবুকে, এই জন্য মানে এটা দেখাচ্ছি না, কাটছি শুধু সেগুলো দেখাচ্ছি আর আপনাদের সাথে একটু কথা শেয়ার করছি। মাংস তো রয়েই গেছে রান্না করা, তো কোরবানির দিন বেশি করেই রান্না করি, কারণ ওই যে বাসি মাংসটা ঝুরা ঝুরা হয় সেটা কিন্তু খেতে খুবই মজা। আপনার ইচ্ছা করলে ওটা দিয়ে সিঙ্গারা, সমোসা অথবা নুডলসের ভিতরেও দিতে পারেন, খুবই মজা, খুবই মজা। আমি তো একদম ঝুরঝুরা করে তার ভিতরে একটু পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ বেশি করে দিয়ে এই করি, ভাজি ভাজি করি, একদম লাস্টে যখন ঝুরঝুরে হয়ে যায় তখন খেতে কিন্তু সেই স্বাদ লাগে। আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো অনেকে আবার বেশি করে পেঁয়াজ কেটে ফ্রিজে রেখে দেয়, আমার কাছে তো ভালো লাগে না, ওটা গন্ধ হয়ে যায়। তো এই রসুন পেঁয়াজ এগুলো কেটে নিচ্ছি। ফ্রিজে মরিচ রেখে গেছিলো, মরিচগুলো মরিচ ধনে পাতা একদম গলে কি হয়ে গেছে, অল্প আছে। এগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। থালা বাসন এক গাদি জমা হয়ে আছে, এগুলো ধুতে হবে। সকালে কতগুলো ধুয়েছি, আবার নাস্তা টাস্তা করার পর রান্না করতে হলে তো হয় অনেক। তো এগুলো এখন জমা করে নিয়েছে, মরিচগুলো ধুয়ে নিলাম।
তো আজকে আমি এই যে পেঁপে ভর্তা বানাবো, এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, একটু সরিষা তেল দিয়ে নিয়েছি, হলুদ দেব না। তো আমি এটাকে মেশ করে নিয়েছি আগে থেকে। আগে থেকে মেশ করে নিয়েছি। এটা দিয়ে, এটা খুবই একটা উপকারী একটা জিনিস, এটা দিয়ে যে কোনো ভর্তা আপনি চাইলেই করতে পারবেন। তো আমি সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেবো, কারণ চিনি না দিলে এটা একটু পানি পানি লাগে, সেজন্য সামান্য পরিমাণে চিনি দিয়ে নেব। আমি ভিডিও করলে আমার বাসার লোকজন আসে, দেখে কি বলি না বলি, তারা তো আর বোঝে না, তারা কাজ করলে না বুঝতো। তো যাই হোক, আমি আর বেশি দীর্ঘ করব না ভিডিওটা। মাঝে মাঝে কাজে কাজও করতে হয়, আবার কথাও বলতে হয়, সবকিছু গুছিয়ে এক হাতে হয় না। এই তো আমার হয়ে গেছে। এখন এটাকে আমি এই যে দেখেন আরো স্টিলে ডাল বসাই দিচ্ছি, পানি ডাল আর মাংস আছে। এটা তেলের পরিমাণ কম দিচ্ছি, হলুদ দেবো না, হলুদ দিলে নাকি একদম হলুদ হয়ে থাকে, সেজন্য তারা খায় না। আমি তো এটার ভিতরে একটু হালকা পাঁচফোড়ন দিই, শুকনো মরিচ দিই, তাহলে খেতে আরো মজা লাগে। কে কিরকম করে খান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভর্তার বানানোর রেসিপিটা যদি কারো ভালো লাগে, পছন্দ হয় পেঁপে ভর্তা বানানো, তাহলে অবশ্যই জানাবেন। আমার মতো করে খেতে পারেন খুব সহজেই এবং মজাদার পেঁপে ভর্তা, খেতেও মজা। তো এখানে আমি ডাল সিদ্ধ দিয়েছি, পানি ডাল রান্না করবো। তো বাগারের কথা সবাই জানে বাগার কীভাবে দেয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। এই গরমে যেন কেউ অসুস্থ না হয়ে পড়েন, বাইরে নামবেন না, বেশি বেশি পানি খাবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, সবাইকে একটু দেখার সুযোগ করে দেবেন। আজকে আমি এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।